আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বই। আজকে আমরা একশো আঠারো পৃষ্ঠার আজকে আমরা দশমিক তিন অধ্যায় আজকে আমরা করব একশো আঠারো পৃষ্ঠার সরল সমীকরণ। এই অধ্যায়ে আজকে আমরা একশো আঠারো পৃষ্ঠার অঙ্কগুলো করব। তাহলে চলো আমরা একশো আঠারো পৃষ্ঠায় চলে যাই সাত দশমিক তিনের সরল সমীকরণে। তাহলে আমরা একশো আঠারো পৃষ্ঠায় চলে এসেছি, আমরা এখানে অঙ্কগুলো করব। আমরা এখানে চোদ্দো আর এখানে চোদ্দো নম্বর বলছে একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য x plus two semi, x plus four semi ও এক্স প্লাস সিক্স সেমি। তারপর এক্স এর মান শূন্য থেকে বড় হতে হবে এক এবং ত্রিভুজটির পরিসীমা হবে আঠারো সেমি। এবার ক নম্বর বলছে প্রদত্ত শর্ত অনুযায়ী, প্রদত্ত শর্ত অনুযায়ী মানে এই প্রশ্ন অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকো। এখানে আনুপাতিক চিত্র আঁকতে বলছে, এই হলো প্রশ্ন প্রদত্ত শর্ত অনুযায়ী। ক নম্বরের উত্তরে আমরা চলে যাই। তাহলে আমরা চোদ্দ নম্বরে ক নম্বর উত্তরে চলে এসেছি। এই যে ক নম্বরে এখানে দেওয়া আছে তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে যে x plus two semi, x plus four semi ও এক্স প্লাস সিক্স সেমি এখানে আছে। এক্স এক্স এর মান শূন্য থেকে বড় হতে হবে। তারপর প্রদত্ত শর্ত অনুযায়ী এখানে যে একটা আনুপাতিক চিত্র অঙ্কন করতে বলছে এই শর্ত অনুযায়ী, তাহলে এখানে এক্স প্লাস টু মানে এখানে এক্স প্লাস টু এটুক সেমি হচ্ছে, তারপর এখানে এক্স প্লাস ফোর সেমি হচ্ছে, যে এখানে এক্স প্লাস ফোর সেমি একটু বড়, এখান থেকে একটু বড়। তারপর এখানে বলছে আবার এক্স প্লাস সিক্স সেমি হচ্ছে, মানে এই যে এক্স প্লাস সিক্স একটু বড়, বেশি, সবচেয়ে বেশি বড় এক্স প্লাস সিক্স সেমি হচ্ছে। তাহলে এভাবে এঁকে ফেলতে হবে। তাহলে এটা স্কেলের সাহায্যে এটা এঁকে ফেলতে হবে। তাহলে এখানে যে ও ত্রিভুজটা হলো সবচেয়ে বড় হয়েছে, ও ত্রিভুজটা এই যে এক্স প্লাস সিক্সটা, আর এখানকার এই যে ভূমি ছোট হলো এক্স প্লাস টু সবচেয়ে ছোট, আর এখানে লম্বটা হয়েছে হলো একটু বড়, মানে এক্স প্লাস ফোর সেমি হয়েছে এই যে এটুক, আর এটি হলো সবচেয়ে মানে অতিভুজটা সবচেয়ে বড় বেশি। তাহলে এটাই ক নম্বর উত্তর। এভাবে আনুপাতিক চিত্র অঙ্কন করে ফেলতে হবে। তাহলে এবার আমরা খ নম্বর উত্তর করবো। খ নম্বরে কি বলছে চলে যায়। চোদ্দ নম্বরে খ নম্বর উত্তরে চলে এসেছি। তাহলে খ নম্বর বলছে সমীকরণ গঠন করে সমাধান করে, তাহলে সমীকরণ গঠন করে সমাধান করতে বলছে। তাহলে আমরা এটা সমাধান করব। তাহলে এখানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল ত্রিভুজের পরিসীমা। প্রশ্ন মতে এখানে যে যোগফল হয়ে যাবে এক্স প্লাস টু, তারপরে যে two semi x plus four plus x plus six সমান সমান এখানে আঠারো হচ্ছে, যে ত্রিভুজটির পরিসীমা এখানে আঠারো হচ্ছে। তারপর বা এবার এখানে ব্র্যাকেটগুলো তুলে দেবো, তাহলে এখানে এক্স প্লাস টু হচ্ছে, এক্স প্লাস ফোর হচ্ছে আর এক্স প্লাস সিক্স হচ্ছে সমান আঠারো। তারপর এখানে এক দুই তিন এক্স, তাহলে মানে থ্রি এক্স, তারপর এখানে plus two plus four plus six, তাহলে এই ছয় আর চার আর দুই যোগ করলে এখানে প্লাস বারো হচ্ছে সমান এখানে আঠারো হচ্ছে। তারপর থ্রি এক্স সমান এখানে প্লাস বারো আছে, এখানে আসলে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস আছে তাহলে এখানে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস বারো হয়ে যাবে, তাহলে এখানে বিয়োগ হয়ে যাবে। তাহলে আঠারোর সাথে বারো বিয়োগ করলে এখানে থ্রি এক্স সমান সিক্স হচ্ছে, তাহলে থ্রি এক্স সমান সিক্স, বা এবার এক্স সমান এখানে চলকের মানটা বের হয়ে যাবে, তাহলে এক্স সমান এবার এখানে সিক্স বাই থ্রি হচ্ছে, তারপর এখানে কাটে কাটাকাটি হবে, তারপর এখানে তিন দুগুণি ছয় কেটে গেল, তাহলে এখানে এক্স সমান টু হচ্ছে, তারপর নির্ণয় এক্স সমান টু অ্যান্সার। তাহলে এটাই চোদ্দ নম্বর খ নম্বর উত্তর। এবার আমরা গ নম্বর উত্তর করবো। এবার আমরা চোদ্দ নম্বরে গ নম্বর উত্তর করবো। গ নম্বর বলছে সমাধানের লেখচিত্র আঁকো। তাহলে সমাধানে আমরা খ নম্বরটা সমাধান করলাম, সেই সমাধানের লেখচিত্র আঁকতে বলছে। তাহলে লেখচিত্র অঙ্কন খ হতে পায়, তাহলে আমরা খ হতে প্রাপ্ত এক্স সমান টু পেলাম, বা মানে এক্স মাইনাস টু সমান শূন্য আছে, এক্স মাইনাস টু সমান শূন্য মানে যেখানে এক্স এর মান টু, তাহলে টু টু বিয়োগ করলে এখানে শূন্য আছে। এবার এক্স এর কয়েকটি মান নিয়ে এক্স মাইনাস টু এর এর অনুরূপ মান বের করি এবং নিচে ছক তৈরি করি। তাহলে আমরা একটা ছক তৈরি করব। তাহলে এক্স এক্স মাইনাস টু এর অনুরূপ মান বের করবো। তাহলে এখানে এক্স, তারপর এক্স মাইনাস টু, তারপর x comma x minus two হচ্ছে, তারপর টু, আমরা এখানে এই যে এগুলা বসায় নিতে হবে, আমি এখানে টু বসায় নিছি, এভাবে বসায় নিতে হবে। তাহলে এখানে টু, তারপর তারপর টু এখানে বসলে শূন্য আসছে, এর সাথে এই যে এক্স এর মানটা যদি টু বসে তাহলে এখানে টুর সাথে টু বিয়োগ করলে শূন্য আসছে, মানে টু কমা শূন্য আসছে। তারপর আবার ফোর, ফোর নিলে এখানে টুর সাথে ফোর বিয়োগ করলে এখানে টু হচ্ছে, তারপর ফোর বিয়োগ কমা টু হচ্ছে। তারপর সিক্স, সিক্স নিলে তাহলে ছয়ের সাথে দুই বিয়োগ দিলে এখানে চার হচ্ছে, মানে সিক্স কমা ফোর। তাহলে আমরা এখানে এক্স মাইনাস টু এর অনুরূপ মান নিয়ে নিলাম। এবার লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু, মানে তিনটি বিন্দু আমরা পেলাম এই যে এখানে টু কমা শূন্য, ফোর ফোর কমা শূন্য আর সিক্স কমা ফোর নেওয়া হলো। তাহলে আমরা নিলাম, মনে করি পরস্পর লম্ব এক্স ও এক্স, এক্স ও এক্স ড্যাশ ও ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং শূন্য মূল বিন্দু। তাহলে আমরা এখানে যে গ্রাফ চিত্রটা নিয়ে নেব, তাহলে শূন্যটা মূল বিন্দু আর এক্স ও এক্স হলো, তাহলে এখানে এই যে পরস্পর লম্ব এক্স ও এক্স ও ওয়াই ও ওয়াই যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এর মূল শূন্য মূল বিন্দু, তাহলে শূন্যটা মূল বিন্দু। তাহলে আমরা এখানে যে এখানে গ্রাফ চিত্রটা নিয়ে নিয়েছি এখানে, তাহলে এইভাবে গ্রাফ চিত্রটা এঁকে নিতে হবে, যে এখানে একটা টান দিয়ে, এখানে টান দিয়ে স্কেলের দাগ টানতে হবে, আর এখানে একটা টান দিয়ে, তারপর এখানে এক্স ও এক্স এখানে যে ওটা দিতে হবে, তারপর ওয়াই ও ওয়াই দিয়ে দিতে হবে। তাহলে এইভাবে এখানে টান দিয়ে দিয়ে দিতে হবে এভাবে। তারপর এখানে তারপর ছক কাগজের উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গ ঘরের বাহুর দৈর্ঘ্য এক একক ধরে, আমরা এখানে বাহুর দৈর্ঘ্য এক একক মানে এক দুই এক একক ধরে টু কমা শূন্য, এখানে টু কমা শূন্য, এটা টু কমা শূন্য, ফোর কমা টু ও সিক্স কমা ফোর বিন্দুগুলো স্থাপন করি। স্থাপন করার পর তারপর বিন্দুগুলো পরস্পর সংযোগ করি, মানে এখানে টু, তাহলে এখানে এক্স এক্স স্থানাঙ্ককে ভুজ বলে, ওয়াই আর ওয়াই স্থানাঙ্ককে কি কোটি বলে। তাহলে এখানে ওয়াই স্থানাঙ্ক, এই যে ওয়াই স্থানাঙ্ক শূন্যটা, আর এখানে হলো টুটা হলো এখানে হলো এক্স মানে হলো ভুজ, তাহলে এখানে টু মানে ভুজ কত করে, তাহলে এক একক ধরা আছে মানে এক দুই, তাহলে এখানে থেকে একটা দাগ হবে, তারপরে আর নড়ছে না মানে ওয়ার দিকে যাবে, ওয়াই ওয়াই দিকে যাবে মানে হলো কোটির দিকে যাবে সমান করে, আর কোনো দিকে যাচ্ছে না কারণ যেখানে শূন্য আছে মানে কোনো জায়গায় নড়বে না। তারপরে এবার হলো এখানে হলো, তারপর আবার এখানে ফোর মানে এখানে ভুজ এখানে ফোর মানে এক দুই তিন চার, চার হচ্ছে এখানে হচ্ছে। তারপর এখানে এখানে হলো কোটি হচ্ছে টু মানে এখানে যে এক দুই মানে এই পর্যন্ত আসলো, এই যে এখানে এখানে আসলো এখানে, তাহলে এখানে টু কমা শূন্য লিখে দিতে হবে, এই যে এখানে এই যে এভাবে টু কমা শূন্য লিখে দিতে হবে ব্র্যাকেট দিয়ে এমন করে লিখে দিতে হবে এখানে। তারপর আবার এখানে আসলো, তাহলে এখানে আসার পর এখানে লিখে দেবে ফোর কমা টু হচ্ছে, তারপর এরকম একটা দাগ হচ্ছে।
তারপর আবার আছে ছয় সিক্স কমা ফোর আছে, তাহলে এখানে এই যে সিক্স, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে আসছে। তারপর এখানে কোটি কত হয়েছে, মানে ওয়াই দিকে যাবে, এখানে এটা প্রথমের দিক যাবে, এগুলো তো প্লাস, তাহলে এখানে প্লাস প্লাস থাকে, প্রথমটা প্লাস থাকে, দ্বিতীয়টা মাইনাস প্লাস থাকে, তৃতীয়টা এখানে তৃতীয়টা শুধু মাইনাস থাকে, আর এখানে হলো চতুর্থটাতে হলো প্লাস মাইনাস থাকে, প্লাস মাইনাস থাকে। তাহলে এখানে এখানে প্লাস যাচ্ছে সবগুলো, এখানে আমরা প্লাসগুলো সংখ্যা নিয়ে নিয়েছি, তাহলে আমরা প্লাসের ঘরের দিকে যেতে হবে, মানে এই যে এদিক দিয়ে নিচে নামবে না, এখানে প্লাস মাইনাসের দিকেও নামবে না, মাইনাসের দিকেও নামবে না, মাইনাস প্লাসের দিকেও যাচ্ছে না, এটা সোজা প্লাসের দিকে যাচ্ছে। এখানে প্লাসের সংখ্যাগুলো নিয়ে এসেছি, তাই মাইনাসের সংখ্যা নিলেও সমস্যা নাই, না মাইনাসের সংখ্যাগুলো নিয়ে নিয়ে করা যাবে। তাহলে এখানে এই যে ফোর কমা টু হচ্ছে, তারপর তারপর এখানে এই যে ছয় ঘর আসছে, তারপর এখানে কোটি কত হচ্ছে ফোর হচ্ছে, তাহলে এক দুই তিন চার মানে এখানে আসছে। তাহলে এখানে আমরা লিখে দেবো, এখানে সিক্স কমা ফোর লিখে দিতে হবে, এই যে সিক্স কমা ফোর লিখে দিতে হবে। তাহলে এভাবে করে ফেলতে হবে, তাহলে ব্র্যাকেট দিয়ে, তাহলে এখানে একটা টান দিয়ে দিতে হবে, স্কেল দিয়ে এরকম একটা সরল রেখা হচ্ছে। তাহলে লেখচিত্রতে একটি সরল রেখা পাই, তাহলে আমরা এখানে লেখচিত্রতে একটি সরল রেখা পাই। তারপর সরলরেখাটি এক্স অক্ষকে টু কমা শূন্য বিন্দুতে ছেদ করে, এই যে এক্স অক্ষকে এখানে টু কমা শূন্য বিন্দুতে টু কমা শূন্য বিন্দুতে ছেদ করে, তাহলে বিন্দুটির ভুজ হলো টু, তাহলে আমরা টু পেলাম বিন্দুটির ভুজ। সুতরাং প্রদত্ত সমীকরণের সমাধান এক্স সমান টু পেলাম, তাহলে এখানে এক্স সমান টু পেলাম আমরা। তাহলে এটাই উত্তর। এভাবে এখানে এভাবে উত্তরটা গ নম্বরের উত্তরটা করতে হবে। এই যে এখানকার গ নম্বরটা সমাধানের লেখচিত্র আঁকতে বললাম, এভাবে লেখচিত্র এঁকে দেখাতে হবে চোদ্দ নম্বর। তাহলে পরের ভিডিওতে আপনাদের পনেরো নম্বরটা দেখিয়ে দেবো, সেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।